রহমান রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত পরিমিতি ১৬.১ এর সকল সূত্রসমূহ। মানে ১৬.১ এর যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো করতে আমাদের যেই সূত্রগুলো প্রয়োজন, এই সূত্রগুলো নিয়ে হচ্ছে আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। প্রথম হচ্ছে আমাদের যেই সূত্রটা প্রয়োজন হবে, একটা হচ্ছে ত্রিভুজের ভূমি ও উচ্চতা যদি দেওয়া থাকে, যদি একটা ত্রিভুজের ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে তখন হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যেখানে এইভাবে লিখতে হবে যে half into A into H বা হাফ ইন্টু এইচ, যেখানে এ হচ্ছে ভূমি, এইচ হচ্ছে উচ্চতা। এরপর হচ্ছে আমাদের যদি ত্রিভুজের দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্তি কোণ দেওয়া থাকে, তাহলে আমরা যদি প্রথমটা একটা চিত্র অঙ্কন করি, তাহলে এই হচ্ছে একটা ত্রিভুজ, এই হচ্ছে একটা ত্রিভুজ। এই ত্রিভুজের যদি একটা উচ্চতা থাকে তাহলে হচ্ছে আমাদের এই ভূমি উচ্চতা দেওয়া থাকলে এটা হচ্ছে এইচ, তাহলে হচ্ছে আমরা এই সূত্রটা ব্যবহার করব। দ্বিতীয় হচ্ছে আমাদের যদি ত্রিভুজের দুই বাহু এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তাহলে হচ্ছে একটা ত্রিভুজের দুইটি বাহু, এই দুইটি বাহু এবং এটার একটার অন্তর্ভুক্তি কোণ বা থিটার মান যদি দেওয়া থাকে, তাহলে হচ্ছে আমাদের সূত্র হবে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে half into AB sine theta. এরপর হচ্ছে ত্রিভুজের যদি তিনটি বাহু দেওয়া থাকে, যদি এই একটি ত্রিভুজের তিনটি বাহুই মনে করো হচ্ছে এ বি সি তিনটির মানই দেওয়া থাকলে তখন হচ্ছে আমাদের এই সূত্র হবে হচ্ছে root over S into S minus A S minus B S minus C, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা। এখানে অর্ধ পরিসীমা বের করার সূত্র হচ্ছে এস সমান সমান A plus B plus C ভাগ 2, মানে হচ্ছে তিনটা, যেই তিনটা বাহু দেওয়া থাকবে ওই তিনটা বাহুর যোগফল ভাগ হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের এখানে অর্ধ পরিসীমা বের করার সূত্র। এরপর হচ্ছে আমাদের 4 নম্বর সূত্র হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে রুট ওভার 3/4 স্কোয়ার। তাহলে সমবাহু ত্রিভুজ হচ্ছে যেই ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে বললে আমরা হচ্ছে সূত্রটা লিখবো হচ্ছে রুট ওভার 3/4 স্কোয়ার। এরপর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাহলে আর একটি হচ্ছে অসমান, তাহলে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সূত্র হচ্ছে B by 4 root over 4 square minus B square. এই 16.1 এর এই অঙ্কগুলো, এই 16.1 চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্কগুলো সমাধান করতে আমাদের হচ্ছে এই কয়েকটা সূত্রের প্রয়োজন হবে। তো আশা করছি এই ভিডিওটি থেকে তোমরা এই সূত্রগুলো শিখে নিবা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।